বন্ধুরা দেখুন একদম রেডি। আর এই রাখছি
হ্যাঁ, এবারে শুরু হবে বন্ধুরা খাওয়া দাওয়ার পালা।
একদম। বন্ধুরা দেখুন আবার একবার পলট দিচ্ছি, দেখুন
ও লোভনীয় হয়েছে অনেকই, বাহ! এবারে কিন্তু খুব মজা আসছে, দারুণ। হ্যাঁ, সুন্দর না একদম? ওহ, বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসুক কিংবা পরিবারের কারোর জন্য বানান কিংবা নিজে বানিয়ে খেয়ে নেন, একদম।
কম টাকায় অনেকে খাবে,
এই হচ্ছে বন্ধুরা কম টাকার একটা সেরা recipe.
একদম একদম, সময় কম।
হ্যাঁ, কিন্তু খেতেও দারুণ লাগবে আর সুন্দর জিনিসও। বাহ, এরকমভাবে বন্ধুরা দিলে একদম শান্তি। আহা হা, ও এটা সেইটা হয়েছে না? ও দারুণ।
এটা নতুন কায়দায় বললাম না।
হুম, আহা হা, এরকম দিলে বন্ধুরা দেখুন শান্তি কত সুন্দর, খুশি হয়ে যাবে একদম সবাই।
আর একটা কাটছি, এই দেখুন।
হুম, একটা সেরা জিনিস, যা ছোট থেকে বড় পরিবারের সবাই এর আনন্দ কিন্তু নিতেই পারে, ভালো লাগবে, খুশি হয়ে যাবে সবাই। বাহ।
বন্ধুরা আজকে চলে এসেছি জমজমাট একটা recipe নিয়ে। এই সকালবেলা ডিম আর পাউরুটি টোস্ট বানিয়ে আজকে খাওয়া হবে। তা কীভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সবাই খেতে পারবে আর বিনা ঝামেলায় বানাতে থাকবো। চলে আসুন বন্ধুরা।
বন্ধুরা এখন এই যে গ্যাসটা ফিটিং করার কাজ চলছে, আজকে আমাদের এটাতেই করেই হবে। আমার মা বন্ধুরা আজকে আসতে পারবে না, আর আসতে বারণও করে দিয়েছি, কারণ আমার মা বন্ধুরা শরীরটা ঠিক নেই এখন। লাগানো যাচ্ছে ভাবি? এইবার হয়ে যাবে মনে হচ্ছে, হয়েছে না এবারে? হয়েছে, ব্যাস।
বন্ধুরা ডিম টোস্ট বানানোর জন্য এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা, এটা ছোট ছোট করে কেটে নেবো।
বন্ধুরা চলছে আজকে এমন একটা recipe যেটা মানে ব্রেকফাস্টের জন্য খুবই ফেমাস, এবং শুধুমাত্র ব্রেকফাস্টে নয়, টিফিনেও কিন্তু জমজমাট চলে। আর কখনো সখনো ডিনারেও কেউ হালকা ফুলকা খেতে চাইলে কিন্তু খেয়ে ঘুমিয়েও পড়ে, ভালো লাগে জিনিসটা। আর একদম বন্ধুরা জমজমাট পাউরুটি নিয়ে আসা হয়েছে আজকে। হ্যাঁ, আমাদের বন্ধুরা বাড়িতে একটা পাউরুটি ছিল, কিন্তু সে তার ডেট পেরিয়ে গিয়েছে, সেই জন্য বন্ধুরা বাপি আবার গিয়ে ফের পাউরুটিটা নিয়ে আসলো। আমাদের এখানটায় খুব ভালো বন্ধুরা, দোকানে একদম টাটকা টাটকা পাউরুটি পাওয়া যায়।
একদম একদম।
তো অসুবিধা নেই, ওটা ডেট পেরিয়ে গিয়েছে বলে কী হবে, ওটা আলাদা ব্যবস্থা আছে।
হুম
তখন বন্ধুরা আবার ডেট ফিরে আসবে ওর। এরকম বন্ধুরা অনেক কিন্তু দোকানেও জিনিস আছে যেগুলো ডেট পেরিয়ে যায়, কিন্তু সেগুলো কিন্তু খুব কায়দা করে চালানো যায়।
হুম
হ্যাঁ,
যেমন
না বলবো না আমরা, বললে আবার যদি অনেকে চালায়।
হুম
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, ওইভাবে অনেকেই চালায়, ওগুলো তো ফেলা হয় না, অন্য ব্যাপার স্যাপার থাকে।
হুম
হ্যাঁ, যেমন একটা ক্লু দিচ্ছি বন্ধুরা, টিক্স একটা। মনে করুন দোকানে প্যাকেটের ডাল খারাপ হয়ে গেল, সে ডাল কি ডেট ওভার হয়ে গেছে, ফেলে দেওয়া হবে না, কী হবে আর বলবো না, কিন্তু ফেলে দেওয়া হবে না।
কি হয় বন্ধুরা কমন করতে পারে সেটা কি করে।
হ্যাঁ, দোকানের ডালের হয়তো প্যাকেটের ডেট পেরিয়ে গেল, সেই ডালটা নিয়ে কী করবে দোকানদাররা, তাই না? মজার বিষয়।
বন্ধুরা এবার দেখুন ডিম টোস্টের জন্যে এবার এই যে পাউরুটিটা খুলবো।
এটা অনেকগুলো পাউরুটি টাকা পাবি, আমার তো মনে হয় তিনজনে খেয়ে ফেলতে পারবে, যা আছে, আর দুজনে তো খেয়ে ফেলতেই পারবে। অনেকগুলো পাউরুটি আছে। হ্যাঁ, ভালো পিস কাটা।
এবার এর থেকে এই যে ডিম নিচ্ছি বন্ধুরা, এই ডিম গ্লাসের মধ্যেই দেবো।
বন্ধুরা ডিম ভাঙার না অনেক রকমের কায়দা আছে, এবং অনেক কিছু দিয়ে অনেকে ভাঙে। কেউ মাটিতে ঠুকে ভাঙে, কেউ গ্লাসে ঠুকে নেয়, কেউ খুন্তিতে ঠোকে। তো বন্ধুরা আপনি বা আপনারা কারা কারা খুন্তিতে ঠুকে কোনো দিন ডিম ভেঙেছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। খুন্তিতে কিন্তু অনেকেই ঠোকে না, ঢাই করে খুন্তিতে মেরে ঠুকে নেয়।
হ্যাঁ, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে।
আহ, দোকানের মতো ফাটা জ্বলছে। হ্যাঁ,
এবার বন্ধুরা গ্যাসটা প্রথমে শুরু করব।
দেখা যাক কী হয়। সুইচ দিয়েছো ভাবি? হয়েছে? বাহ, হয়েছে, খুব ভালো কাজের জিনিস বন্ধুরা আমাদের এটা।
বন্ধুরা প্রথমে একটু তাতিয়ে নেব।
আমার তো মনে হয় বন্ধুরা এই যে শুধু পাউরুটি খাওয়ার থেকে আমার মনে হয় এই যে এভাবে টোস্ট বানিয়ে খেলে খুব ভালো, সব দিক থেকেই ভালো বন্ধুরা। আপনি গরম গরম খাবারও পাচ্ছেন, সুন্দর জিনিস হচ্ছে।
বন্ধুরা এবার এর মধ্যে দেখুন প্রথমে তেল দিতে হবে বন্ধুরা। এটা সরষের তেল, আপনারা যে কোনো তেলে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
একটা গোটা গোটা ডিমের হবে একদম।
এবার অল্প একটু দেব, দিয়ে এবার ফেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন
চলছে বন্ধুরা টোস্ট, ডিম পাউরুটি টোস্ট। ও সুন্দর সুন্দর।
দেখুন বন্ধুরা, প্রথমে এইভাবে ছুবিয়ে নিচ্ছি।
হুম হুম
দেখুন।
বাহ বাবা, খেয়ে কিন্তু মজা আসবে একদম। অনেক সময় বন্ধুরা ছোটরা দেখবেন খেতে যায় না, হ্যাঁ টিফিন দিলে না টিফিন খেতে যায় না, অনেক সময় অন্যজনকে খাইয়ে দেয়, হ্যাঁ কিন্তু ওদের এরকম দিলে আগে খেয়ে নেবে বন্ধু, টিফিনের আগে টিফিন খালি করে দেবে একদম।
না,
সুন্দর ভাবি, একদম লা জবাব বন্ধুরা, পাউরুটি ডিম টোস্ট সুন্দর তো হবে একদম, পুরো চাদরের মতো পুরো আমি ঢেকে গেল।
হুম, তা তো হবে, তা তো হবে। আমি দু রকম পদ্ধতিতে দেখাবো।
আচ্ছা, মানে এবার অন্যরকম হবে।
এবার অন্যরকম করব। বন্ধুরা দেখুন, আবার একবার পলট দিচ্ছি। দেখুন, দেখুন, দেখছেন?
ও লোভনীয় হয়েছে অনেকই, বাহ এবারে কিন্তু খুব মজা আসছে, দারুণ।
হ্যাঁ, পাউরুটি ডিমের টোস্ট এমন হবে খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে।
আর এটা মিডিয়াম, আর এটা মিডিয়াম স্টিমে করতে হয় বন্ধুরা।
হ্যাঁ, আর বন্ধুরা কিনে তো খাওয়াই যায়, কিনতে পারি, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে সবথেকে সেরা। সবসময় বন্ধুরা বাড়ি খাওয়ার ভালো খাবার।
উল্টে দেবো না এরম থাকবে,
এরকমই থাক, আমার তো দেখতে এদিকেই ভালো লাগছে আমার এখন, না কি সুন্দর দেখতে লাগছে।
যা খুশি। বন্ধুরা এবার দেখুন আরও একটা নিচ্ছি,
এবারে বন্ধুরা কিন্তু ওই রকম কায়দায় হবে না, এটা অন্য কায়দায় হবে।
অন্য কায়দায় হবে।
আমরা বন্ধুরা মানে কি বলবো, কত রকম কায়দায় যে আমরা এই ডিম টোস্ট বানাতে পারি কি বলবো, অনেক রকম কায়দায় বানানো যায়।
অল্প একটু নুন দিয়ে
আজকে বন্ধুরা দু রকম কায়দায় দেখানো হবে, আপনি যদি চান আরও অনেক রকম কায়দা আমরা দেখাবো।
সামান্য একটু তেল দেবো,
এখানটা বন্ধু হাওয়া হচ্ছে, ঠিক আছে, তবুও অসুবিধা নেই।
এই কোনো অসুবিধা নেই।
এ বন্ধুরা এমন একটা জিনিস না, টিফিন বলুন ব্রেকফাস্টে বলুন, খেতে ভালোবাসেন এরা মানুষজন খুঁজে পাওয়া শক্ত। ছোটো থেকে বড় সবাই ভালোবাসে না ভাবি এই জিনিসটা।
এই দেখুন বন্ধুরা,
আর চটপট বানানো যায়, সব থেকে বড় বিষয়। এই দেখুন দুপাশে লাগানো হলো। হ্যাঁ।
এবার এই যে ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম হুম
আর এইটা এইভাবে চেপে দিলাম, দেখুন।
হুম হুম মানে অনেক রকম হয় না ডিম টোস্ট।
হ্যাঁ, এ অনেক রকম কাজ। এবার এইটা নিয়ে এটা পলট দিয়ে,
হুম হুম বাহ।
এটা আরও ভালো লাগবে।
হুম
ভিতরে ওই যে ধনে পাতা কাঁচা লঙ্কা আছে তো, হ্যাঁ, যত কামড়াবে তত মজা লাগবে।
হুম হ্যাঁ, ভালো লাগবে, হ্যাঁ খেতে ভালো লাগবে।
বন্ধুরা দেখুন এটাও হয়ে গেল।
সাধারণ বন্ধুরা,
এইভাবে আরও একটা করব। বন্ধুরা দেখুন কমপ্লিট হয়ে গেল।
একদম কমপ্লিট, সুন্দর না একদম। ওহ, বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসুক কিংবা পরিবারের কারোর জন্য বানান কিংবা নিজে বানিয়ে খেয়ে নেন, একদম।
কম টাকায় অনেকে খাবে,
এই হচ্ছে বন্ধুরা কম টাকার একটা সেরা recipe.
একদম একদম, সময় কম।
হ্যাঁ, কিন্তু খেতেও দারুণ লাগবে আর সুন্দর জিনিসও।
বন্ধুরা দেখুন একদম রেডি। আর এই রাখছি
হ্যাঁ, এবারে শুরু হবে বন্ধুরা খাওয়া দাওয়ার পালা।
একদম।
বাহ, এরকমভাবে বন্ধুরা দিলে একদম শান্তি। আহা হা, ও এটা সেইটা হয়েছে না? ও দারুণ।
এটা নতুন কায়দা বললাম না।
হুম হুম, আহা হা, এরকম দিলে বন্ধুরা দেখুন শান্তি কত সুন্দর, খুশি হয়ে যাবে একদম সবাই।
আর একটা কাটছি, এই দেখুন।
হুম, বাহ, দারুণ কায়দা তো একদম, কত সুন্দর বন্ধুরা। ও আর একটা হবে কাটিং, বাস।
এটা প্লেন আছে,
হ্যাঁ,
এইভাবে এইভাবে দিতে হয়। এই যে আমি কাটিং করেছি বন্ধুরা না, এই যে কেটেছেন, এই দেখুন।
হুম, এইভাবে দিলে ভালো লাগবে। হ্যাঁ
এবার এদিকেও ডিম আছে, এদিকেও ডিম আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে দিতে হয়। যখন কাউকে সার্ভ করবেন এইভাবে দেবেন, দেখুন এরকম ধরে ধরে আর খাবে আর কি।
হুম, সুন্দর জিনিস একদম। হুম, মজা সে খাবে বন্ধুরা, দারুণ। আপনারা কিন্তু নাস্তাতে এরকম খেতেই পারেন, সুন্দর লাগবে এইভাবে নিয়ে। মজা লাগছে। আজকে বন্ধুরা আমরা দুরকম কায়দা দেখিয়েছি, বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন সবাই। একটা সেরা জিনিস যা ছোট থেকে বড় পরিবারের সবাই এর আনন্দ কিন্তু নিতেই পারে, ভালো লাগবে, খুশি হয়ে যাবে সবাই। বাহ ভাবি, দারুণ দারুণ। তো বন্ধুরা যদি আমাদের এই recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আর হয়ে যাক না বন্ধুরা এরকম ডিম টোস্ট, নিশ্চয়ই আপনাদের খুব পছন্দের, কেননা এই জিনিসটা এমনই,
আর কোন বন্ধু ডিম টোস্ট খেতে ভালোবাসে বাসেন আপনারা কমন করতে পারেন।
এটা এমনই একটা জিনিস না, মানে ভালো ভালো সবাই খেয়ে মজা পাবে আর কি।
বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম
অল্প সময়ে চটপট হবে ভালো খাবার।
হুম, দেখতেও সুন্দর, খেতেও হচ্ছে দারুণ।